Please wait while your transaction is processing.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রথম উঠালাম, ইনশাল্লাহ সামনে আরো এগিয়ে যাব সে প্রত্যাশা রেখে আপনাদের কাছে অবশ্যই দোয়া চাই। আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম। সকল দর্শকদের প্রতি ভালোবাসা নিরন্তর শুকরিয়া জ্ঞাপন করছি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি, লাখো কোটি দুরূদ ও সালাম পেশ করছি আমাদের মানবতার দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, বাবা মা এবং আমাদের প্রিয় শুভাকাঙ্ক্ষী যারা আছে সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাদের ফেসবুকের প্রথম ইনকাম আজকে উঠাচ্ছি। ভাবলাম যে আপনাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করবো, কত টাকা উঠাবো সেটা উল্লেখ করবো না। আমরা আমাদের কিছু অ্যাক্সেসরিজ কিনবো ভিডিওর জন্য, তো সেই জন্যই মূলত আজকে টাকাটা উঠানো। আর আমাদের এই মাসেই আমাদের ফেসবুকের প্রথম ইনকাম এসেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রথম উঠালাম, ইনশাল্লাহ সামনে আরো এগিয়ে যাব সে প্রত্যাশা রেখে আপনাদের কাছে অবশ্যই দোয়া চাই। আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আমরা যেন ইনশাল্লাহ এই চ্যানেলের মাধ্যমে কৃষি ভিত্তিক কাজে যে বা যারা আগ্রহ নিয়ে এগিয়ে আসতে চায় সকলের পাশেই যেন থাকতে পারি। আসসালামু আলাইকুম।